নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। মহামান্য সুপ্রিম কোর্ট একটি নির্দেশ জারি করেছে, যেখানে বলা হয়েছে যে সমস্ত শিক্ষককেই টেট পাশ করতে হবে, অর্থাৎ স্কুলে শিক্ষকতা করতে গেলে টেট পাশ বাধ্যতামূলক। আর এই নিয়ে একটি বিভ্রান্তি তৈরি হয়েছে, সমস্ত শিক্ষকের মনেই একটা বিভ্রান্তি যে প্রত্যেককেই টেট পাশ করতে হবে, এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলে কর্মরত টিচারদেরও মনে হচ্ছে যে তাদেরও বোধহয় টেট পাশ করতে হবে। কেন এটা মনে হচ্ছে সেটা আমি বলতে পারবো না, তবে সুপ্রিম কোর্টের থেকে যে অর্ডারটি দেওয়া হয়েছে সেখানে কিন্তু এইভাবে করে কোথাও বলা নেই। সেই নির্দেশ থেকে আমরা যা জানতে পারি সেটি হচ্ছে এই যে রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হওয়ার আগেও যে সমস্ত শিক্ষক চোদ্দ বছর বয়স পর্যন্ত বাধ্যতামূলক শিক্ষার অধীনে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের শিক্ষাদানের জন্য যে সমস্ত শিক্ষক নিয়োজিত রয়েছেন তারা দু হাজার নয়ের আগে নিযুক্ত হলেও টেট পাস বাধ্যতামূলক। কেন না পদোন্নতির জন্য এবং কোয়ালিটি সম্পন্ন এডুকেশন বা শিক্ষা দানের জন্য। এবার প্রশ্ন হচ্ছে যে এগারো সালে টেট অনুমোদন হয় এবং বারো সালে প্রথম টেট পরীক্ষা হয়। এরপরে টেট ছাড়া কোনো টিচার নিযুক্ত হননি আপার প্রাইমারি পর্যন্ত, অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছেন তারা টেট পাশ করার পরেই নিযুক্ত হয়েছেন, ফলে তাদের আর প্রয়োজন নেই। কিন্তু আগে যে সমস্ত শিক্ষক টেট পাশ না করেও নিযুক্ত হয়েছেন সেই সময়ের ক্রাইটেরিয়া মেনটেন করে তাদের এখন টেট পাশ করতে হবে। ফলে মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলের শিক্ষকদের জন্য এই টেট পাস বাধ্যতামূলক নয়।
তবে একটা বিভ্রান্তি অবশ্যই রয়েছে, মাধ্যমিক স্কুলের জন্য যে সমস্ত শিক্ষক রয়েছেন তারা পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তো পাঠদান করেন, সেক্ষেত্রে তাদের কি এই টেট পাস করতে হবে? এই বিষয়ে এখানে ক্লিয়ার কোনো উল্লেখ কিন্তু এখনো নেই। তবে একটা পরিষ্কার বার্তা রয়েছে বা নির্দেশ রয়েছে, সেটি হচ্ছে পদোন্নতির জন্য টেট পাস করতেই হবে। কিন্তু হায়ার সেকেন্ডারির শিক্ষকদের কি টেট পাস করতে হবে? আমার মনে হয় না, তাদের জন্য কোনো নির্দেশনা নেই। এইবার একই প্রশ্ন উঠে আসে যে এইট পর্যন্ত তারাও যদি পড়ান, এবং অবশ্যই হায়ার সেকেন্ডারি স্কুলেও এইট পর্যন্ত ক্লাস রয়েছে, তাহলে কি তাদেরও টেট পাস করতে হবে? সেরকম কিন্তু এখানে কোনো নির্দেশনা আছে বলেও আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত যে সমস্ত নিযুক্ত হয়ে শিক্ষক নিযুক্ত হয়েছেন, অর্থাৎ আপার প্রাইমারির জন্য, প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছেন তাদের কিন্তু অবশ্যই পাশ করতে হবে। কারণ যদি তারা পাশ না করেন তাহলে তাদের পদোন্নতি হবে না কোনোভাবেই। তো পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সেই ধরনের পদোন্নতির কোনো ব্যবস্থা নেই, অন্যান্য রাজ্যে থাকলেও থাকতে পারে। তো সেই কারণেই এই কথা বলা। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরেকটি ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে যে আপার প্রাইমারি পর্যন্ত টিচার রয়েছে, প্যারা টিচার এবং sskmsk teacher, তাদের কি টেট পাস করতে হবে? দেখুন, এই মুহূর্তে যা রয়েছে, পার্মানেন্ট টিচারদের জন্য টেট পাস বাধ্যতামূলক, যাদের ডিএ বা সরকারি সমস্ত সুযোগ সুবিধা পাওনা আছে তারা প্রত্যেকেই কিন্তু টেট পাস মানে করে তাদের প্রত্যেককেই কিন্তু টেট পাস করতে হবে। এরপরেও বলি, তাদের ক্ষেত্রেও যাদের পাঁচ বছরের বেশি চাকরির মেয়াদ এখনো রয়েছে তাদের দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। কিন্তু পাঁচ বছরের কম চাকরি রয়েছে যাদের, তাদের আর টেট পাসের কোনো প্রয়োজন নেই, কিন্তু তাদের কোনো পদোন্নতিও হবে না। যাই হোক, সকলকে আবারও শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।